নমস্কার। উনিশশো একাত্তর সালের প্রাক্কালে, অর্থাৎ যে সময় বাংলাদেশ এবং পাকিস্তান বিভক্ত হয়নি, সেই সময়কালের ইতিহাস যদি একটু দেখা যায়, আওয়ামী লীগের প্রচুর জনপ্রিয়তা, আওয়ামী লীগের পক্ষে মানুষের সমর্থন, এক বিরাট সংখ্যক মানুষের সমর্থন, এবং এত বেশি মানুষের সমর্থন সেই সময়কালে ছিল, ফলে অবিভক্ত পাকিস্তান সেই সময়কালের নেতারা অত্যন্ত চিন্তায় পড়ে গেল আওয়ামী লীগের এই জনপ্রিয়তা নিয়ে। তারা নিশ্চিত জানত যে আওয়ামী লীগ যেরকমভাবে এগোচ্ছে তাতে নির্বাচন দিলেই আওয়ামী লীগ কিন্তু নিশ্চিতভাবে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। সুতরাং সেই সময়কালে পাকিস্তানের বড় বড় নেতাদের একটা দুশ্চিন্তা ছিল এবং অবশেষে তারা আওয়ামী লীগের এই জনপ্রিয়তাকে মানতে পারেনি এবং তারা নিশ্চিত জানত যে তাদের পরাজয় অনিবার্য, যদি নির্বাচন হয় অনিবার্য আওয়ামী লীগের কাছে তারা হেরে যাবে। সেই সময়কালটা কত ছিল? উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সালে যখন নির্বাচনে আসলো স্বাধীনতার পরে, সত্যি সত্যি আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে কত সাল? দু হাজার পঁচিশ। সুতরাং এও এক মুক্তিযুদ্ধ চলেছে বাংলাদেশের মানুষের কাছে। যুদ্ধের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা, মানুষের অধিকার, মানুষের ন্যায্য পাওনা ছিনিয়ে নিয়ে আসতে লাগবে এবং সেটা সংগ্রামের মধ্য দিয়ে। উনিশশো একাত্তর সাল মুক্তি মুক্তিযুদ্ধ ওয়ান ছিল, এবারে দু হাজার পঁচিশ সাল এও এক মুক্তিযুদ্ধ চলেছে, মুক্তিযুদ্ধ টু। সুতরাং বর্তমানের যিনি অনির্বাচিত গভর্নমেন্টের প্রধান, অবৈধভাবে সরকার চালাচ্ছে, তিনিও কিন্তু তৎকালীন পাকিস্তানের নেতারা যেটা অনুভব করেছিল আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে, একইভাবে অনুভূত হয়েছে ডক্টর ইউনূসের আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে। ডক্টর ইউনূস একাধিকবার ওনার গোয়েন্দাদের মাধ্যমে উনি সমীক্ষা করেছেন, বারবার সমীক্ষাতে ডক্টর ইউনূসের কাছে রিপোর্ট পৌঁছেছে নির্বাচন হলেই আওয়ামী লীগ আগে যে সকল নির্বাচনে যেরকম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছিল, এবারে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। সুতরাং ডক্টর ইউনূসের কিন্তু রাত্রের ঘুম হয়নি বেশ কয়েক মাস ধরে। এই চিন্তাধারা থেকেই অবশেষে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয়েছে। বর্তমানে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করেছে, টোটাল দলটাকে এখনও পর্যন্ত উনি নিষিদ্ধ করতে পারেনি। অত্যন্ত দুশ্চিন্তা, আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি করতে না পারে তাহলে ডক্টর ইউনূস যদি নির্বাচন দেয়, সেই নির্বাচনে ডক্টর ইউনূসের হার এবং তার যে দল এনসিপির হার যে নিশ্চিত, এটা ডক্টর ইউনূসের গোয়েন্দা রিপোর্ট একাধিকবার দিয়েছে এবং ডক্টর ইউনূসও বর্তমানে সেটা অনুভূত হয়েছে। অবশেষে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যকলাপকে উনি বন্ধ করতে বা ঘোষণা করতে বাধ্য হলো। একটা জিনিস মনে রাখবেন, উনি তো নিজেই অবৈধ, অবৈধ উপায়ে উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। একটা জিনিস চিন্তা করুন তো, আমি বাংলাদেশের নাগরিকদের আমি বলছি, আপনারা সবাই চিন্তা করুন তো, ডক্টর ইউনূসের কোনো রাইট আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার? ডক্টর ইউনূসের কোনো বৈধতা আছে? উনি কি জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের রায় নিয়ে উনি কি সরকার চালাচ্ছে? উনি তো গায়ের জোরে উনি সরকারের প্রধান হিসাবে বসে গেছে। উনি দাঙ্গা হাঙ্গামা ষড়যন্ত্র করে সরকারের প্রধান উনি নির্বাচন হয়ে উনি সরকার চালাচ্ছেন। সুতরাং ওনার কি কোনো ক্ষমতা আছে নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার? অবৈধ সরকার, অবৈধ সরকারের প্রধান অবৈধ উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ উনি করেছেন। একটা জিনিস মনে রাখতে লাগে, উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের যারা স্বাধীনতা সংগ্রামী, তাদের রক্তে রক্তে আওয়ামী লীগ বইছে, তাদের মজ্জায়, তাদের হাড্ডিতে, তাদের রক্তে কিন্তু আওয়ামী লীগের মানে যোদ্ধাভাব কিন্তু বইছে। সুতরাং মানুষের মন থেকে যদি আওয়ামী লীগকে না মুছতে পারে মানুষ, ডক্টর ইউনূসের পক্ষে কোনো দিন সম্ভব নয় আওয়ামী লীগকে উনি নিষিদ্ধ করবেন। মানুষ যদি নিজের মন থেকে মুছতে পারে তবেই আওয়ামী লীগ নিষিদ্ধ। কিন্তু মানুষের মধ্যে আওয়ামী লীগের চেতনা, আওয়ামী লীগের ভাবধারা, আওয়ামী লীগের কর্মযজ্ঞ, যেখানেই যাবেন যেখানেই যাবেন সব কিছুই কিন্তু আওয়ামী লীগের আমলে তৈরি। সুতরাং মানুষ কি করে তার মন থেকে মুছে ফেলবে? ডক্টর ইউনূসের এই রকম অবৈধ পদ্ধতি অবলম্বন, সেটা মানুষ কিন্তু মেনে নেবে না। আমার জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী এত কিছু খারাপ আমি দেখিনি। আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের সব শেষ, এত কিছু আমি খারাপ কিছু দেখিনি। আমি বাংলাদেশের সাধারণ নাগরিকদের, যারা স্বাধীনতা সংগ্রামী মানুষ, যারা স্বাধীনতার মন্ত্র নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সেই সকল প্রজন্ম, সেই সকল পরিবার বা শিক্ষিত এবং শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের উন্নতকামী মানুষদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা অল্প ধৈর্য ধরুন। এত কিছু খারাপের পরিস্থিতি আমি দেখিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বেশি দিন চলবে না। এই নিষিদ্ধ, এই যে কার্যকলাপ নিষিদ্ধ করেছে, এই উপায় বেশি দিন অগ্রসর হবে না, এটা আমার গণনা অনুযায়ী আমি জানি। এবং একটা জিনিস মনে রাখতে লাগবে, এতই যদি খারাপ হতো তাহলে কিন্তু অগ্রিম আমি কোনো না কোনো ভিডিওতে আপনাদের আমি জানাতে পারতাম। কোনো কিছু ঘটে, কোনো কিছু একটা ভালো কিছু হওয়ার জন্য। এখন যেই সময়কাল চলেছে তাতে প্রচুর আন্দোলনের সময়কাল, প্রচুর আন্দোলনের সময়কাল, সেই উনিশশো একাত্তরের শক্তিকে পুনরায় দেখা দেবে। তাহলে মনে রাখবেন, আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করার মধ্য দিয়ে ডক্টর ইউনূস কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে, ওনার ছোড়া গুলি ওনার দিকেই তেড়ে আসতে পারে। সুতরাং বাংলাদেশের রাজপথ প্রবল আন্দোলনে ভরে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এই কার্যকলাপ নিষিদ্ধের যে ঘোষণা, উনি তো নিষিদ্ধ করতে পারবেনই না, কেন বাংলাদেশের মানুষের মনের মধ্যে যেটা প্রতিষ্ঠিত আছে সেটা ডক্টর ইউনূস, যিনি অবৈধ উপায়ে অবলম্বন করে উনি যে সরকার চালাচ্ছে, ওনার সেই ক্ষমতা নেই। সুতরাং এইটা বুমেরাং হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে আছে। বাংলাদেশের রাজপথ নতুন করে কিন্তু আন্দোলনের রাস্তায় নামবে, সময়কাল কিন্তু সেটাই বলছে এবং চলছিল ঠিক সেই রকম, সেই রকমভাবেই কিন্তু একটার পরে একটা এগোচ্ছিল। কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা, আওয়ামী লীগের আন্দোলন ক্রমশই বাড়ছিল, যেটা কিনা ডক্টর ইউনূস এবং তার যারা সহচর আছে তাদেরকে অত্যন্ত চিন্তিত করে উঠিয়েছিল। এবং ডক্টর ইউনূস অবশেষে উপলব্ধি করতে পেরেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে লাগবে, নাহলে নির্বাচনে জেতা যাবে না। সুতরাং উনি সেই পদ্ধতি অবলম্বন করে উনি কি ভালো করলো না উনি নিজের বিপদ নিজেই ডাকলো? শনির মহাদশা কি ওনার ওপরে চালু হলো? ডক্টর ইউনূসের মাথার উপরে কি শনির মহাদশা চালু হতে চলেছে এই নিষিদ্ধের মধ্য দিয়ে? সম্ভাবনা প্রবলভাবে আছে, সম্ভাবনা প্রবলভাবে আছে, আমি সেটা দেখি। সুতরাং গতকাল রাত্রি থেকেই, দুপুরবেলা থেকেই আরম্ভ হয়েছে, সন্ধ্যা এবং রাত্রের দিকে খুবই বেশি আমার কাছে বারবার মেসেজ এসছে আওয়ামী লীগের বিষয় এবং বাংলাদেশের বিষয়ে। আমি উল্টো মেসেজ দিয়ে জানিয়েছি অল্প অপেক্ষা করুন, এত কিছু দুশ্চিন্তার আমি কিছু দেখি না। একাধিক মেসেজ আমার কাছে এসেছিল। সুতরাং এই ভিডিওটার মধ্য দিয়েও আমি আশ্বস্ত করতে পারি বাংলাদেশের বুদ্ধিসম্পন্ন এবং স্বাধীনতা চেতনাগামী মানুষের কাছে এও এক মুক্তিযুদ্ধ চলেছে। কিন্তু মনে রাখবেন, যেরকমভাবে ক্ষমতা এরা ছিনিয়ে নিয়েছে, মুক্তিযুদ্ধ টু উনিশশো একাত্তর সালে শুরু হয়েছিল, মুক্তিযুদ্ধ ওয়ান সেও নয় সংখ্যা ছিল, দুই হাজার পঁচিশ এও নয় সংখ্যা, এটা শুরু হচ্ছে মুক্তিযুদ্ধ টু। সুতরাং ইউনূসের ছোড়া গুলি ইউনূসের দিকেই ধেয়ে আসছে, খালি সময়ের অপেক্ষা। ভয় ভীতি যে দুশ্চিন্তা এরকম আমি কিছু দেখি না। আওয়ামী লীগকে আগেও নিষিদ্ধ করা হয়েছিল, সেটা অবিভক্ত পাকিস্তান যখন ছিল, এবং অবশেষে তারা সাকসেস নিতে পারল না। সেই আওয়ামী লীগ জয়লাভ করলো, বিপুলভাবে জয়লাভ করলো। এবারে একই চিন্তাধারা নিয়ে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধের রাস্তায় এগোচ্ছে, কিন্তু সেই একই বিষয় হবে। উনি এত দিনে বাংলাদেশে কোনো প্রকল্প চালু করতে পারেনি। আজকে ন মাস ডক্টর ইউনূসের একটা স্থাপত্য দেখান তো, যে ডক্টর ইউনূস একটা ব্রিজ বানিয়েছে, ডক্টর ইউনূস একটা রাজপথ তৈরি করেছে, ডক্টর ইউনূস একটা খেলার মাঠ তৈরি করেছে, ডক্টর ইউনূস একটা স্টেডিয়াম তৈরি করেছে। একটা নিদর্শন দিতে পারেন আপনারা? আমার কাছে মেসেজ দিয়ে জানান, এই ছয় মাসে যদি ডক্টর ইউনূস একটা কিছু গঠনমূলক কিছু কাজকর্ম উনি করতে পারে। ওনার একটাও গঠনমূলক কাজকর্ম নেই এই ন মাসের মধ্যে। খালি স্টিকার চেঞ্জ করছে, স্টিকার চেঞ্জ করে যাচ্ছে, নামকরণ পরিবর্তন।
এই বিল্ডিংয়ের নাম ছিল এই মুজিবর, সেইটাকে পরিবর্তন করে উনি আরেকটা নামকরণ করছে। খালি নামকরণ পরিবর্তন করছে, একই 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 সৌধের ওপরে বা একই কোনো বিষয়ের ওপরে উনি নামকরণ বা স্টিকার পরিবর্তন করে চলেছে। এই ওনার কাজ ন মাসের মধ্যে। উনি নিজস্ব কোনো কিছু গঠন করতে পারেনি। আর একটা কাজ, দিনে রাত্রে উনি ভয় ভীতি পান, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ সরকার চালাবে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এগিয়ে চলেছে। এই সকল দুশ্চিন্তার মধ্য দিয়ে উনি যেই জিনিসটা করেছেন সেই জিনিসটা আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ, এই বিষয়টা ওনার দুশ্চিন্তা আরও বেশি বাড়িয়ে তুলবে। আমার গণনা অনুযায়ী ওনার দুশ্চিন্তা আরও বেশি বাড়বে এবং সময়কাল আসছে, আমি প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে পারি, বাংলাদেশে আরও কয়েকটি দল বাংলাদেশের ইতিহাসে নিষিদ্ধ হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তারা সবাই ফিরে এসছে। এবং আওয়ামী লীগের ইতিহাস তো আপনাদেরকে আমি শোনালাম, আওয়ামী লীগও বেশি দিন এই রকমভাবে আটকে রাখতে পারবে না। এই যে আটকে রাখার পদ্ধতি, এটা আরও শক্তিশালী হয়ে বিস্ফোরিত হয়ে রাজপথে নেমে আসবে আওয়ামী লীগের সমর্থক, কর্মী এবং নেতারা। এ বিষয়ে কিন্তু আমার গণনা নিশ্চিত, কেননা আমি বারবার বলেছি এখন সময়কাল আন্দোলনের সময়কাল এবং আন্দোলন সত্যিকারেরই চলছিল এবং আন্দোলনে প্রচুর মানুষের সমর্থন ছিল। সেই সমর্থনটাকেই ভয় পেয়েছে ডক্টর ইউনূস, আর ভয় পেয়ে উনি উল্টোটা করে ফেলেছে। এখন উনি উল্টো রাস্তা নিয়েছে, এ রাস্তা ওনাকে আরও বড় বিপদে আনছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমি এর মধ্যে আবারও আমি আওয়ামী লীগ সম্বন্ধে ভিডিও প্রকাশ করেছি। সবাই ভালো থাকুন।